আসসালামু আলাইকুম সাজেক ভ্যালি ভ্রমণের আমাদের এই ভিডিওতে সবাইকে স্বাগতম আমি শেখ রনি মাত্র চার হাজার টাকায় দুইজনে আট হাজার টাকার ভিতরে সাজেক ভ্রমণ মেঘের ওপর ঘোরাঘুরি করতে এত সুন্দর একটা সময় এই বাংলাদেশে কাটানো সম্ভব তো এই ভিডিওতে দেখাবো সাজেক ভ্যালি আলোটিলা গোহা গুহা এবং রিসাং ঝর্ণা তো বন্ধুরা সাথেই থাকুন পুরো ভিডিওটি দেখুন মাত্র আট হাজার টাকায় সাজেক ভেলি যাওয়া আসা এমন এক মেঘের ভেলায় ভাষা সূর্যোদয় সাথে আলোটিলা গুহা এবং রিসাং ঝর্ণা দেখা সম্ভব তো দুইজনে কীভাবে আট হাজার টাকার মধ্যে আপনারা ঢাকা থেকে সাজেক ভেলি ঘুরে আসতে পারবেন সাথে আলোটিলা গুহা এবং রিসাং ঝর্ণা এটা শুধু বাইক নিয়ে সম্ভব ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা থেকে আমরা রাত তিনটার দিকে বের হই বাইক নিয়ে মানিকগঞ্জ থেকে ঢাকা আসার পর চিটাগাং রোড হয়ে আমরা দাউদকান্দি কুমিল্লা ফেনী বারিয়ার হাট হয়ে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিই রামগড় দিঘিনালা রাঙামাটির বাগাইছড়ি সাজেক ইউনিয়ন তো অনেক দীর্ঘ টাইম বাইক চালাতে হয় আমাদের আর বাইক মানেই স্বাধীনতা সেখানে সেখানে খুশি আপনি দাঁড়াতে পারবেন সাজিক ভিলের শেষ পাঁচ কিলোমিটার ঢালগুলি অনেক বিপজ্জনক খুবই সাবধানে বাইক চালাতে হবে এবং টানের উপরে বাইক রাখতে হবে সারাদিন বাইক রাইড করার পর যখন আমরা সাজিকে ভিতরে প্রবেশ করি এক অন্যরকম ভালো লাগা শুরু হয়ে যায় সাজেক ভিলের কথাটা শুনলেই সবার আগে যে দৃশ্যটি আমাদের মানসপটে ভেসে ওঠে তা হল সবুজে ঢাকা পাহাড় আর পাহাড়ের চূড়ায় মেঘের খেলা ভোর রাত তিনটায় রওনা দেওয়ার পর সন্ধ্যার আগেই চলে আসি সাদিক আলহামদুলিল্লাহ সকল প্রশংসা মহান আল্লাহরই রই তো সাদিকের মসজিদ আর এখানে আমরা ওয়াক্তের সালাত আদায় করতে পারি আর এখান থেকে দেখেন কত সুন্দর পুরো মনোরম পরিবেশ সকাল বেলা। চার মানে মেঘের একটাই দেখতে পাচ্ছেন ভিডিওতে হচ্ছে মেঘ আরো কাছে থেকে দেখা যায় আমরা আবারো সাজেক হিলি চারপাশে শুধু মেঘের বাহার মহান আল্লাহ তালার যে একটা নিয়ামত নিগন্স থেকে মোটামুটি বাইক নিয়ে যদি কেউ আসতে চান 3780 কিলোমিটার চালাতে হবে যেটা কংলাক পাহাড় কমক দৃশ্যটা দেখতে পাচ্ছেন বন্ধুরা এইগুলো দেখান আমরা কিন্তু একবার পারফেক্ট সময়ে আসছি এর আগে বর্ষা এত পাইছিলাম না বেগ পাইছিলাম পারফেক্ট সময় ঠিক আছে ভাই সাদিকের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে কংলাক পাহাড় এটা হলো সবচেয়ে উঁচু পাহাড় এই হলো সাদিকের কংলাক পাহাড় এই পাহাড়টা বাইক নিয়ে উঠা যায় না হাইটে উঠতে হয় ওই বাইকটা এখানে রাখলাম হ্যাঁ এর আগে উঠছিলাম সুন্দর মানুষ সাজাকের মধ্যে সব চাইতে আমার জানা মতে উঁচু পাহাড় হচ্ছে কংলাক পাহাড় তো এখন আছি আমরা কংলাক পাহাড়ে এটার নাম হচ্ছে আল্লাহ এই পাহাড় কিছুক্ষণ ঘোরাঘুরির পর আবার আমরা আগের জায়গায় ফিরে যাই ফেরার পথে কংলাক থাকো মনে হলো মনটা অনেক খারাপ বাই বাই কংলাক পাহাড় এক রাতের হোটেল ভাড়া আমাদের দিতে হয়েছে এগারোশো টাকা এগারোশো টাকায় আমরা দুইজনে ভালো একটি হোটেল পাই তবে মশার কামড়টা বেস্ট ছিল আমি আর আমাদের বিবন ভাই কে চলে যায় ভালো লাগছে তো সাজেক একটু হাসি মুখে বলো এই যে আমাদের বাইক এখন রওনা দেব সাজেক ঘোরার পর আমরা আলু ঠিলা গুহা দেখার জন্য রওনা সাজেক থেকে আমাদের ফেরার পথে রাস্তায় পড়বে আলু ঠিলা গুহা পাহাড়ি অঞ্চল이에요 চারিদিকের পরিবেশ আপনাকে মুগ্ধ করে দেবে অনেকক্ষণ বাইক চালানোর পরে অবশেষে আমরা চলে আসি ভালো টিলা তো এখন যাচ্ছি আমরা একটি শোরুম আলো ঢিলা যে গুহা আছে সেই গুহায় যাচ্ছি হেঁটে হেঁটে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে সেই গুহা হ্যাঁ আসতেছি হ্যাঁ অনেক ঠান্ডা পানি ভয়ানক ভয়ানক ব্যাপারটা হচ্ছে যতই ভিতরে যাই ততই অন্ধকার হয়ে আসছে কোন দেখে সর্দিতে দেখতেছি আর অন্য কিছু দেখা যায় নাকি অন্য কিছু দেখা যায় নাকি

আর কত আর কত অনেকক্ষণ হাঁটাটির পর অবশেষে এই যে অবশেষে আসতে পারলাম বাহিরে আসি না করতে না হচ্ছে অবস্থা ঠিক আছে? আলোটি পর আমরা রিসাং ঝর্ণার দিকে রওনা দিই ফেরার পথেই রিসাং ঝর্ণা পড়বে এখানে আসার পর দেখি ঝুঁকিপূর্ণ রাস্তা মোটর সাইকেল নামানো নেই মোটর সাইকেল না নামানি ভালো তার কারণ হচ্ছে রাস্তাটা অনেক ঢাল অনেক ঢাল খাড়া ঢালের মতো বলতে পারেন এখন দেখাবো আমরা পাহাড়ি এক ঝর্ণা বাইক নিয়ে ডাল নামার পর আবার বাইক রেখে সিঁড়ি দিয়ে অনেক নিচে নামতে হয় এই এই ঝর্ণা ঝর্ণা দেখার জন্য দেখে খুবই ভালো লাগে প্রাকৃতিক যে শব্দ সেই ঝর্ণা একবারের কাছ থেকে দেখা হাত দিয়ে ছুঁয়ে দেওয়া সবকিছু মিলিয়ে এক আনন্দময় সময়কে উপভোগ করা এই রিচাং ঝর্ণা দেখার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো সব কিছু মিলিয়ে পাহাড় পর্বত গোহা এবং ঝর্ণা খুবই ভালো লাগে তো অনেকক্ষণ পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে ওঠে আবারও বাইক নিয়ে অনেক কি ঢাল হয় বাইক নিয়ে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন মাত্র আট হাজার টাকায় আমরা কীভাবে মানিগঞ্জ ঢাকা থেকে সাজেক ভ্যালি আলো টিলা এবং রিসাং ভ্রমণ করে আসি আমাদের বাইকে পঁচিশশো টাকা প্লাস তেল লাগে এবং একটি মোবিল লাগে সাজেকে একদিন আমরা হোটেলে থাকি এগারোশো টাকা দিয়ে আপনারা যদি কেউ মোটরসাইকেল নিয়ে এই সাজেক ভ্যালি আসেন একজনের চার হাজার করে ওই আট হাজার টাকায় দুজনের হয়ে যাবে ইনশাআল্লাহ আর অবশ্যই আপনার বেস্ট ফ্রেন্ড কে সাথে নিয়ে আসার চেষ্টা করবেন আমাদের নেক্সট ভিডিও হবে বান্দরবন টু কক্সবাজার ঢাকা থেকে 110 cc এর বাইকে কিভাবে আমরা বান্দরবন কক্সবাজার যাই কম খরচে তা দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওটি এখানেই শেষ করে দেব প্রিয় দর্শক বিন্দু। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন ধন্যবাদ हैज बी আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল আলাইহি তাওয়াক্কাল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি ব্যতীত উপাসনার যোগ্য কেউ নেই আমি তার উপর ভরসা করেছি তিনি মহান সিংহাসনের মালিক আসসালাম আলাইকুম